ফাইনালি বরফে চলে এসেছি গাইস, দেখো হাতে বরফ। ইয়ে, রাজাকে ছুঁড়ে মারবো, আমাদের ভিডিও করার লোক নেই, তাই নিচ থেকে বসে রাজাকে ছুঁড়ে মারছি।
ওই লোককে ছুড়ে মারলো, আমাকে না ছুড়ে।
এই দেখো দেখো দেখো, তাকাও, তোমার দিকে দাও, তোমার দিকে দাও। ইয়ে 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 ইয়ে।
হয়েছে?
খুব মজা, খুব মজা, খুব মজা। আমি একটু শুয়ে পড়ি আগে বরফ। আমি শুয়ে পড়েছি, আমার এটা খুব ইচ্ছা ছিল যে আমি বরফে গিয়ে শুয়ে পড়বো, এরকম ভাবে শুয়ে পড়বো।
ব্যাস।
শুয়ে পড়তে পড়তে কেউ আমার গায়েও পড়ে যেতে পারে। তো ওই দেখো ঝর্ণা পড়ছে, সাথে হচ্ছে একটা শিব ঠাকুরের মন্দির। সিঁড়ি দিয়ে চড়ার ব্যবস্থা আছে, অনেকেই গেছে, কিন্তু আমার শরীর পারমিট করছে না অত দূর যাওয়ার। চারিদিকে এত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ তোমরা। দেখো, আমরা চায়না বর্ডার থেকে চলে এসেছি। চায়না বর্ডারে গিয়ে আমার শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল, 3-4 বার করে বমি করেছি, মানে নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিল, বাদ বাকি আর কোনো অসুবিধা হয়নি। আবার যখন বমিটা করে নিচ্ছি না, শরীরটা একদম ফিট হয়ে যাচ্ছে। মাঝে মাঝে থেকে থেকে একটুখানি বমি পাচ্ছে। তো আমি এখন আছি বাবা মন্দিরের সামনে। আর এই দেখো একটা পাহাড়ি ঝর্ণা, যেটা কিনা আমরা একদম সামনে থেকে দেখতে পাচ্ছি। আমাকে ছেড়ে ওরা চলে গেছে, কোথায় গেছে আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, ওরা যেখানেই যাক, ওদের আমি এখন খুঁজতে খুঁজতে যাব। প্রথমে আমার শরীরটা খুবই খারাপ লাগছিল, তারপরে এখন মোটামুটি ঠিক আছে। চলো যাওয়া যাক।
তো চলে এসেছি বাবা মন্দির। সামনে জানি না ফটো তুলতে দেবে কিনা, তাই এখান থেকে দেখিয়ে দিচ্ছি। পুরো মেঘ ভেসে ভেসে যাচ্ছে। Look at the মেঘ। এটা হচ্ছে প্রসাদ নিয়ে নিয়েছি হরভজন বাবা মন্দির থেকে। এখানে এই প্রসাদ পয়সা দিয়ে নিতে লাগছে, কিন্তু আমার মনে হলো এই প্রসাদটা কেনা দরকার। এটা হচ্ছে কন্ট্রিবিউশন হবে এই প্রসাদের দ্বারা আমাদের আর্মিকে। অল্প কিছু পয়সাই, কিন্তু কন্ট্রিবিউশন হবে, তাই আমি দিলাম।